ব্যবসার মূলধন কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দাদু ভাইরা, আসলে দেখেন আমি ইউটিউব চ্যানেল খুলে আমার অনেক ভালো লাগছে যে আমি ইউটিউবে হয়তো মাল বিক্রি করতেছি আপনাদের কাছে, আপনাদের একটা ভালো সাড়া পেয়েছি। আমি এই দেড় বছর দুই বছর ইউটিউব চ্যানেল খুলে আমি এত টাকার মাল কখনো এক ভাইকে আমি অনলাইনের মাধ্যমে বিক্রি করি নাই। আমার অনেক ভালো লাগছে যে এই জন্যেই যে আজকে এত টাকার মাল বিক্রি করতেছি, এই জন্য আমার অনেক ভালো লাগছে। হয়তো আপনাদের কাছ থেকে আমি ভালো সাড়া পেয়েছি, ভালো প্রোডাক্ট হাতে তুলে দিতে পারছি। আমি এই চিন্তা ভাবনাই করি যে আপনাদের আপনাদের হাতে ভালো প্রোডাক্টটা তুলে দিতে পারলে তাহলে আমি সার্থক। কোনো ভাই আমার কাছ থেকে মাল কিনে যাতে যেন প্রতারণা না হয় এবং বলে যে আরিফ ইলেকট্রিক একটা ভালো প্রতিষ্ঠান, যেহেতু পাইকারি সেল করে তার কাছে ভালো মালই পাওয়া যায়। আমি এক নাম্বার কেবলগুলোই আপনাদের হাতে তুলে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। দেখেন bangladesh এ চিটার বাটপারে ভরে গেছে, অনলাইনের ব্যবসা এসে অনলাইনে মানুষকে বিশ্বাস করাটাও টাফ ব্যাপার। আমি যে ভাইকে মালগুলো দিচ্ছি, এখানে মাল আমার মোটামুটি মাল এক লাখ উনত্রিশ হাজার আটশো একান্ন টাকার মাল আছে। মালটি আমি যেখানে দিচ্ছি বড় ভাই সোহেল রানা বড় ভাই, আমার ডান পাশে দেখতে পাচ্ছেন সোহেল রানা বড় ভাই। সোহেল রানা বড় ভাই থাকে হলো দুবাইতে, বারো বছর হলো দুবাইতে থাকে। বড় ভাই আমার ভিডিও হলো অনেকদিন হলো দেখছে যে আরিফ ভাই আপনার ভিডিওগুলো আমি দেখছি, আপনার ভিডিওগুলো দেখে আমার ভালো লাগে, আমি আপনার কাছ থেকে মাল নেব, আমি আমার বিশ্বাস যে আপনি আমাকে ভালো মালটা দিবেন। দেখেন বড় ভাই আমাকে এতটা বিশ্বাস করে আমাকে পাঁচ হাজার টাকা অগ্রিম দিয়ে কনফার্ম করেছে এবং মালের লিস্ট দেওয়ার পরে বড় ভাইয়ের বিল আসছে এক লাখ উনত্রিশ হাজার আটশো একান্ন টাকা। বড় ভাই আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছে এবং বলেছে ভাই প্রোডাক্টগুলো ভালো দেন, আপনাকে বিশ্বাস করি, কোন কোন প্রোডাক্ট দিলে ভালো হবে আপনি একটু ভেবে চিন্তে দেবেন। এখন সেখান থেকে আমি পছন্দ করে কিছুগুলো প্রোডাক্টগুলো দিচ্ছি, আপনাদের একটু বলবো যে কি কি প্রোডাক্ট দিচ্ছে এবং এই প্রোডাক্টগুলো আমি আপনাদের একটু বলার চিন্তা ভাবনা করবো। আমার সামনে দেখতে পাচ্ছেন বড় ভাই সোহেল রানা বড় ভাই, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইলো, আপনার ফ্যামিলির জন্য দোয়া ও শুভকামনা। আপনি বারো বছর হলো বিদেশে রয়েছেন, ভালো থাকবেন, যেখানে থাকেন ভালো থাকবেন, ভালোভাবে দেশে ফিরে আসবেন। আর বড় ভাই যে নামে মালটি নিচ্ছে, বড় ভাই নিচ্ছে তার হলো ফারহানা নামে, অর্থাৎ ফারহানা বড় ভাইয়ের হলো, এটা হলো ওই বড় ভাইয়ের স্ত্রীর নামে মালটি নিচ্ছে। বড় ভাইয়ের ঠিকানা হলো নোয়াবাদ বিজয়নগর বিবাড়িয়া, অর্থাৎ এইখানে মালগুলো যাবে। এবং কি ধরনের প্রোডাক্ট আছে আমি কিছুটা আপনাদেরকে বলবো। দেখেন এই প্রোডাক্টগুলোর রেটগুলো দেখেন, আমি যেহেতু ডিলার, আমি ডিলার, আমি যদি এই রেটগুলো ওপেনে বলে দিতে চাই, আমি অনেক প্রোডাক্টের রেটগুলো আমি ওপেনে বলে দিই। যদি এই প্রোডাক্টের রেটটা বলে দিতে চাই, আমার পাইকাররা অনেক আমাকে বলে যে আপনি এই রেটগুলো ওপেনে যখন বলে দেন আসলে আমরা কিভাবে ব্যবসা করবো, এই জন্য আমি রেটগুলো অনেক সময় বলতে পারি না। এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে সবগুলো প্রোডাক্টই হলো আমার ব্র্যান্ডের প্রোডাক্ট, অর্থাৎ ডিলারি মাল। আমি যেহেতু ডিলার, আমি মালগুলোর রেটগুলো ওপেনে আপনাদেরকে বলতে পারছি না, একটা ধারণা দিচ্ছি কোন কোন মাল দিচ্ছি, এই ধরনের একটা ধারণা দেবো আপনাদেরকে। এবং আপনাদের যদি কারো লাগে আমার কাছ থেকে নেবেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদেরকে আমি পাইকারি রেটে মালগুলো দেওয়ার চিন্তা ভাবনা করবো করবো এখন এখানে মালগুলো দেখেন, এখানে এক লাখ উনত্রিশ হাজার আটশো একান্ন টাকার মালের সকল মালই যদি আমি বলে বলতে চাই অনেক সময়ের পর আছে, আমি কিছু কিছু মাল বলবো। এখানে দেখেন যেরকম রয়েছে, আমি মালগুলো দিয়েছি। এখানে বিজলী কেবল, অর্থাৎ আরএফএল কোম্পানির বিজলী কেবল এই তারগুলো দিয়েছি। আবার এখানে স্পট লাইট রয়েছে, ওয়ালটন কোম্পানির স্পট লাইট দিয়েছি এবং গ্যাং সুইচ রয়েছে। এখানে আমি গ্যাং সুইচটা দিয়েছি আমার এমএপি কোম্পানির গ্যাং সুইচ। আমি দেখেছি অনেক কোম্পানিরই, হয়তো আমি নাম বলবো না, অনেক কোম্পানি দেখেছি, কিন্তু এমএপি কোম্পানির গ্যাং সুইচটা আমার কাছে অনেক ভালো লাগে। বড় ভাই আমাকে বলছে, ভাই আপনি কোন প্রোডাক্টটা দিলে ভালো হয়। বড় ভাই আমাকে ইমোতে হোয়াটসঅ্যাপে অনেক স্যাম্পলও দেখাইছে এবং অনেক আমি কিছু কিছু বলেছি, ভাই এই প্রোডাক্টগুলো নিলে ভালো হবে না, আপনি এইগুলো নেন। বড় ভাইকে দেখিয়েছি, বড় ভাইও পছন্দ করছে এমইপি কোম্পানির এবং আমার অনেক ভালো লাগছে এমইপি কোম্পানির প্রোডাক্টটা। আমি বড় বড় ভাইকে দিয়েছি অনেকগুলো। এবং এমইপি কোম্পানির এই গ্যাং সুইচগুলো আপনার হলো বারো বছরের, অর্থাৎ বারো বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমরা চেঞ্জ করে দেবো। এবং সারা bangladesh এ এমইপি ডিলার রয়েছে, আপনারাও জানেন, আপনারা নিলে নিশ্চিন্তে নিতে পারেন। পিছনে মেটাল রয়েছে এবং অনেক ওয়েট, আপনি দেখবেন অনেক গ্যাং সুইচ রয়েছে অনেক কোম্পানির, কিন্তু এত ওয়েট হয়তো অন্য কোম্পানির গ্যাং সুইচে নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এখানে দেখলেন তো বিজলী কেবল স্পট লাইট দেখলেন। এখানে আমি সুপার স্টারের বাটাম হোল্ডার দিয়েছি। সুপার স্টারের বাটাম হোল্ডারের হয়তো অনেক ভাই আপনারা একটু বুঝবেন না, আমি কিছুটা দেখানোর চিন্তা ভাবনা করবো। সুপার স্টার বাটাম হোল্ডারে এখানে দুই রকম হয় সুপার স্টারে, একটা হলো সুপার স্টারের আলট্রা আর একটা হলো সুপার স্টারের হেক্সাগন। আপনার এখানে দেখেন এই পিছনে যে তার কেবল এবং কানেক্টার রয়েছে এটার দামটা বেশি, এবং যেটার কানেক্টার কেবল নেই সেটার দামটা কম। আমি বড় ভাইকে ভালো প্রোডাক্টটাই দেওয়ার চিন্তা ভাবনা করেছি, ভালোটাই দিয়েছি। আমি বড় ভাইকে এই প্রোডাক্টগুলো দিছি। বড় ভাই আবার অ্যাবোনাইট বোর্ড আপনারা এর আগেও দেখেছেন, এই অ্যাবোনাইট বোর্ডগুলো আমি নিজে বাসায় কাটিং করে থাকি। এই বোর্ডগুলো বড় ভাইকে আমি দিয়েছি কাটিং করে, যে মাপ বলছিল সেই মাপে আমি কাটিং করে দিয়েছি। এবং ফ্যান ফ্যান বক্সের ফ্যান হুকের আপনার ফ্যান যেখানে সেটিং করবেন সেই মাপের আট আট রাউন্ড এগুলো আমি এখান থেকে কেটে দিয়েছি। আপনারা হয়তো জানেন যারা মালগুলো নিয়েছেন অনলাইনের মাধ্যমে মাল নিয়েছেন, নিয়ে যাবত আমি আমার এখানে খাতা রয়েছে, এটা হলো অনলাইনে যে সকল ভাইরা আমাকে কনফার্ম করে সর্বপ্রথম আমি টাকা আসলে আমি এখানে ডায়েরি তিনটি করে রাখি। মোটামুটি এ যাবত আমি ইউটিউব চ্যানেল খোলার পরে অনেক ভাইকে আমি দিয়েছি, অনলাইনে দিয়েছি, কিন্তু অনেক সময় এন্ট্রি থাকে নাই এবং এন্ট্রি এখানে মোটামুটি আপনার সাড়ে সাতশো জন ভাইকে আমি bangladesh এর মধ্যে আমি অনলাইনের মাধ্যমে মাল দিয়েছি, এখানে এন্ট্রি আছে। এর মধ্যে আমি যখন একটু বাইরে থাকছি তখন আমি খাতা এন্ট্রি করতে পারি নাই, এর জন্য ওটা অনেক কিছু গ্যাপ পড়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার হলো স্পট লাইট, অর্থাৎ এই লাইটটা আপনার যখন সুইচ দিবেন, আমি হয়তো আপনারা যারা আমার ভিডিওগুলো রানিং দেখেন আমার কথাগুলো হয়তো এই লাইটটা যখন আপনার সুইচ দিবেন, এক সুইচ দিলে এক কালার হবে, আর এক সুইচ দিবেন আরেকবার কালার ঘুরে যাবে, আবার অফ করে আরেকবার সুইচ দিবেন আরেক কালার, মানে তিন চার পাঁচটা কালার মতো হয় কালার। এই স্পট লাইটটা বড় ভাই, এই লাইটগুলো প্যানেলগুলো আমি দিয়েছি বড় ভাইকে। দেখেন এই প্রোডাক্টগুলো আসলে এখানে ডিআর টেপ থেকে শুরু করে সার্কিট ব্রেকার, বড় ভাই বলেছে আমাকে ভাই সার্কিট ব্রেকার কোন কোম্পানি দেওয়া যায়, বড় ভাইকে আমি সুপার স্টারের সার্কিট ব্রেকার দিয়েছি। আমি চিন্তা ভাবনা করেছি যে ভালো প্রোডাক্টগুলোই বড় ভাইয়ের হাত হাতে তুলে দেবো। আর গ্যাং সুইচগুলো অনেকগুলো গ্যাং সুইচ দেখছেন, স্পট লাইটগুলো অনেকগুলো স্পট লাইট, এখানে তিরিশটা স্পট লাইট কেবল রয়েছে। এই টেবিলের পরে যে প্রোডাক্টগুলো দেখছেন সকল প্রোডাক্ট মিলে বড় ভাইয়ের বিল আছে এক লাখ উনত্রিশ হাজার আটশো বান্ন টাকা। বড় ভাই আমাকে পাঁচ হাজার দিছে, বললাম। আবার এই কেবলগুলো, যে কেবলগুলো নিয়েছে ফোর পয়েন্ট জিরো, এখানে চল্লিশ গজ করে চল্লিশ গজ করে আছে, এগুলো কেটে রাখা হয়েছে এগুলো সব। আর আমি চিন্তা ভাবনা করি আপনাদের ভালো প্রোডাক্টগুলোই তুলে দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। একটিবার যদি বিশ্বাস হয়, তিল পরিমাণ বিশ্বাস হয়ে থাকে যে আরিফ ইলেকট্রিক থেকে মাল নেব, আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে নিতে পারেন। আপনার একটি টাকাও বিফলে যাবে না, ভালো প্রোডাক্ট আপনার হাতে তুলে দেবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।